প্রিয় দর্শক, আর কোনোভাবেই আপনার নামে ফেক আইডি বা পেজ ক্রিয়েট করা সম্ভব নয়। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি আজকে আমি 1 মিনিটের মধ্যেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, যারা এই গুরুত্বপূর্ণ সেটিংসটি ওকে করে রাখেননি, আপনাদের নামে যে কোনো মুহূর্তে ফেক আইডি বা পেজ তৈরি হতে পারে, যেগুলো আপনাদের জন্য অনেকটা অস্বস্তিকর হতে পারে। তো প্রিয় দর্শক, এই সেটিংসটি করার জন্য আপনার প্রোফাইল হলে প্রোফাইলে চলে যাবেন, পেজ হলে পেজে চলে যাবেন। এখান থেকে আপনারা প্রোফাইল পিকচারটিতে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা 4 নম্বর অপশনটিতে ট্যাপ করে দেবেন, turn on profile picture guard, এই অপশনটিতে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা নেক্সট অপশনটিতে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সেভ অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পরবর্তীতে যে বিষয়টি দাঁড়াবে, আপনার প্রোফাইল পিকচারটিতে একটি গার্ড আইকন আপনারা দেখতে পাবেন। দেন আপনাদের প্রোফাইল পিকচারটি পরবর্তীতে কেউ ডাউনলোড করতে পারবে না, শেয়ার করতে পারবে না, এমনকি স্ক্রিনশটও নিতে পারবে না। যার ফলে আপনাদের প্রোফাইল পিকচার দিয়ে কেউ ফেক আইডি বা পেজ তৈরি করতে পারবে না। তো প্রিয় দর্শক, এই সেটিংসটি আপনি যদি ওকে করে না রাখেন, আজকেই ওকে করে রাখুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।